রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে অগ্নিকাণ্ড। শনিবার জামুরিয়া থানার শিবপুর ফাঁড়ি অন্তর্গত নিঘা এলাকায় অবস্থিত রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে হঠাৎই আগুন লাগে। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা দমকল বিভাগে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল কর্মীরা এবং আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে।
আহ, যেটা আমরা এসে দেখলাম ওরা তো আগুন নিভিয়েই দিয়েছে। তার মধ্যে আমরা কিছুটা জায়গা হট দেখেছি, সেখানে আমরা জল দিয়েছি, জল দিয়ে ঠান্ডা করেছি, দেখে নিয়েছি। এখন আর সবই পুড়ে গেছে এদের। এরা যা ইয়ে বললো, কিছু টাকাও এদের লস হয়েছে, মেশিন ফেশিন সব পুড়ে গেছে। শর্ট সার্কিটের মাধ্যমেই হয়েছে।
আগুন লাগার ঘটনায় সে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে জিনিসের ক্ষয়ক্ষতি হয়। ঘটনার জেরে আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। Sanjay Yadav, ninety nine news Bangla, Jamuria.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।